আচ্ছা, একটু জানাও যে সব ঠিক আছে কিনা, কথা শোনা যাচ্ছে কিনা, সবকিছু ওকে আছে কিনা, এটা একটু আমাকে বলো, এটা একটু আমাকে জানাও সবাই, যে আমরা খুব দ্রুত লাইভটা শেষ করব, বিশ থেকে পঁচিশ মিনিট আমরা লাইভে থাকবো। এবং তোমাদের যা কনফিউশন আছে ভর্তি পরীক্ষা নিয়ে, গতদিন একটা নিউজ আসলো, আজকে নিউজ আসলো, তোমরা যদি ভাবো যে নিউজ এখানে শেষ হয়ে যাবে, ভুল ভাবতেছো, নিউজ আসলে আসতে থাকবে। প্রায় প্রায় মানে প্রতি সপ্তাহে একটা করে নতুন নিউজ পাবা, যেগুলা শুনে তোমার মাথার কি বলা যায়, মাথার তার টার সব ছিঁড়ে যাবে, অসুস্থ হয়ে যেতে পারো, অজ্ঞান হয়ে যেতে পারো। কারণ তোমার স্বপ্ন নিয়ে, আহ তোমার যে পরিশ্রম, তোমার যে স্বপ্ন, সেটা আসলে তোমারই স্বপ্ন, এটা কিন্তু যারা দায়িত্বে আছেন তাদের স্বপ্ন না, বা যারা নিউজ করেন তাদেরও স্বপ্ন না। ওনাদের অন্য কাজ আছে, ওনাদের কাজ হচ্ছে ওনারা এই নিউজ বেশি কিছু ব্যবসা ট্যাবসা করেন, কিছু টাকা পয়সা ইনকাম করেন, ফলে ওনারা ওনাদের দিকটা দেখেন যে আমি কোন নিউজটা দিলে আমার একটু বেশি আয় ইনকাম হবে। এর লজিকটা বুঝাই যে আজকে একটা মিটিং হয়েছে, একটা অনানুষ্ঠানিক মিটিং হয়েছে। এই মিটিং এ যে আলোচনা হয়েছে সে আলোচনা সারমর্ম দুইজন একেবারে শীর্ষস্থানীয় ব্যক্তি দুই রকম বলছে। তোমাকে আমি ফার্স্ট একটু দেখাই। প্রথমেই যে নিউজটা নিয়ে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। আচ্ছা, আজকে পেজে লাইভে যাওয়ার কথা ছিল, তো পেজে হচ্ছে আমাদের ভার্সিটির একটা লাইভ চলতেছে, অর্থাৎ যারা মেডিকেল অ্যাডমিশন পরীক্ষা দিবা তাদের জন্য এক্সট্রা ভার্সিটির জন্য যা পড়া লাগে সেই জিনিসটুকু আমরা হচ্ছে আহ আমাদের যে ভার্সিটোলজি কোর্স, আজকের ক্লাসটা ফ্রি হচ্ছে। যারা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা দিবা কিন্তু ভার্সিটি মাথায় আছে, তোমরা ভার্সিটোলজি কোর্সের যে ক্লাসগুলা ফ্রি আছে সেই ক্লাসগুলা একটা চমৎকার সুযোগ। কারণ ভার্সিটি যখন তুমি ডেডিকেটেডলি পড়ো সেখানে প্রিপারেশন একরকম, কিন্তু মেডিকেলের প্রস্তুতি নিছো, কিন্তু তোমার ভার্সিটির জন্য এক্সট্রা কতটুকু পড়া লাগবে সেটা তো মেডিলজি পেজে ক্লাসটা হচ্ছে, তোমরা দেখতে পারো ক্লাস চাইলে, ফ্রি ক্লাস হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু ছোট্টখাটো নিউজ দেখি, আমরা খুব বেশি হচ্ছে ইয়া করব না, আমরা ছোট্টখাটো একটা নিউজ দেখবো। চলো শুরু করি। ঠিক আছে, ইউটিউবেও আমাদের হচ্ছে লাইভটা হচ্ছে, মেডিলজি ইউটিউব চ্যানেলেও লাইভটা হচ্ছে। তো যে নিউজটা নিয়ে আজকে আলোড়ন তৈরি হয়েছে ডেইলি ক্যাম্পাস, আমার খারাপই লাগতেছিল যে ডেইলি ক্যাম্পাস কেন এই প্রতিযোগিতায় এখনো যুক্ত হয় নাই। কারণ গতদিন যে গতদিন হচ্ছে যে ঝামেলাটা হইলো বা যে আলোচনাটা শুরু হইলো যে মানবিক গুণাবলী, হ্যাঁ, অ্যানালিটিক্যাল এবিলিটি এগুলা দেখা হবে, এটাই আসলে বাসস ছিল বাংলাদেশ সংবাদ সংস্থা। তো এক্ষেত্রে ডেইলি ক্যাম্পাস ভূমিকা রাখতে পারে নাই, তবে মনে হচ্ছে ডেইলি ক্যাম্পাস ফর্মে ফেরত আসছে। যারা একটু পরিচিত ঘটনাগুলোর সাথে তারা জানো যে ডেইলি ক্যাম্পাস প্রতি বছর, তোমাদেরকে আগে থেকে বলে রাখি যে ডেইলি ক্যাম্পাস প্রতি বছর প্রচুর নিউজ করে। ডেইলি ক্যাম্পাস আজকে এই জায়গায় আসছে, এটা হচ্ছে মেডিকেল অ্যাডমিশন নিয়ে বিভিন্ন বিতর্কিত নিউজ করে। ফলে ডেইলি ক্যাম্পাসের নিউজ নিয়ে তুমি কখনোই বেশি কনসার্ন হবা না, এটা হচ্ছে প্রথম পয়েন্ট। বরঞ্চ আজকে আমরা মেডিভয়েসের আর একটা নিউজ দেখবো। মেডিভয়েস অনেক বেশি ট্রাস্টেড, কারণ মেডিভয়েস মেডিকেল অ্যাডমিশনের যারা, তারা মানে বাংলাদেশের মেডিকেল সেক্টরের লোকজন পরিচালনা করেন, ফলে you can trust Medivoice. Okay, তাহলে চলো আমরা প্রথমে ডেইলি ক্যাম্পাসের নিউজটা একটু পড়ি। তো প্রথমেই হচ্ছে আজকে একটা মিটিং হয়েছে, সেই ব্যাপারে বলছে যে কারা কারা ছিল। আহ ডাক্তার নাজমুল হোসেন ছিল, আহ বিএমএনডিসির সভাপতি ছিলেন, আরো অনেকেই ছিলেন। আচ্ছা, তো এখানে একটু আমরা যেটা দেখব যে এক কর্মকর্তা, কোন কর্মকর্তা ওনারা বলেন নাই, ফলে এখানে একটা ধোঁয়াশা কিন্তু প্রথমেই রয়ে গেছে। প্রথমবারের মতো মেডিকেল ভর্তি পরীক্ষা এমসিকিউর পাশাপাশি লিখিত অংশ থাকবে। আমি যদি একটু মার্ক করি, একটু মার্কার দিয়েই মার্ক করি যে প্রথমবারের মতো মেডিকেল ভর্তি পরীক্ষায় এমসিকিউর পাশাপাশি লিখিত অংশ থাকবে, তবে খুব বেশি থাকবে না। এই নিউজটা আমরা গতকালও দেখছিলাম যে তারা আসলে একশো মার্কের মধ্যে দশ থেকে বিশ নাম্বার নিয়ে একটা চিন্তা ভাবনা করতেছে। আমি রিপিট করতেছি, তারা একটা চিন্তা ভাবনা করতেছে, কোনো কিছু ফাইনাল হয় নাই। দশ থেকে বিশ নাম্বার লিখিত থাকতে পারে, বিষয়টি চূড়ান্ত করবে, I repeat, এখনো চূড়ান্ত না, বিষয়টা বিএমডিসি চূড়ান্ত করবে। তো পরবর্তীতে এই ভদ্রলোককে তুমি ট্রাস্ট করতে পারো, আহ ডাক্তার নাজমুল ইসলাম।
উনি যেটা বলছেন যে আগামী বারো ডিসেম্বর মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এটা ফাইনাল হয়ে গেছে। ফলে একটা নিউজ তোমাকে ফাইনাল করে দিই যে বারো ডিসেম্বর মেডিকেল ভর্তি পরীক্ষা এবং তোমার প্রিপারেশন ওইভাবে হবে এবং তোমরা সবাই চেষ্টা করবা যে অন্তত এক মাস আগে সিলেবাসটা যেভাবে হোক শেষ করার জন্য, তাহলে মেন্টালি আগায় থাকবো অনেক বেশি। এক মাস রিভিশনের জন্য রাখার চেষ্টা করবা। যেমন আমরা গোল্ড ডিগার্সে নভেম্বরের বারো তারিখ শেষ করে দিব। একটু কষ্ট হোক, আমাদের কষ্ট হবে, আমাদের বাচ্চাদের কষ্ট হবে, কিন্তু নভেম্বরের বারোর ভিতর শেষ হবে। আমরা হয়তো নভেম্বরের সতেরো আঠারোর দিকে আমাদের লস প্রজেক্টের এক্সাম শুরু হয়ে যেতে পারে। লস প্রজেক্ট বাংলাদেশের সবচেয়ে বড় মডেল টেস্ট ব্যাচ। এই লস প্রজেক্টে হচ্ছে একটা সাজেশন বুক দেওয়া হয়, লস প্রজেক্টে প্রচুর মডেল টেস্ট হয় এবং এবার লস প্রজেক্টে মারাত্মক সব সারপ্রাইজ থাকতেছে। খুবই নামমাত্র মূল্যে একটা কোর্স, আগেই বলে রাখলাম যে আমাদের লস প্রজেক্ট আসতেছে, সিক্রেট সাজেশন আসতেছে। আচ্ছা, এখন চলে আসো, doctor Nazmul Islam the daily ক্যাম্পাসকে বলেন আগামী বারোই ডিসেম্বর মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটা চূড়ান্ত করা হয়েছে, আমরা প্রস্তুতি নিচ্ছি। ওকে, আবেদন গ্রহণ ও অন্যান্য বিষয়ে খুব দ্রুত সিদ্ধান্ত করে জানায় দেওয়া হবে। কিন্তু ভর্তি পরীক্ষার ব্যাপারে ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছে তখনও উনি কিন্তু লিখিতর ব্যাপারে একটা পজিটিভ আনসার দিচ্ছে। যেমন লিখিত থাকবে, কত নম্বরের লিখিত থাকবে সেটি দ্রুত জানিয়ে দেওয়া হবে। কিন্তু তোমার কি মনে হয় না ব্যাপারটা একটু সাংঘর্ষিক হয়ে গেল? উনি বললেন যে সেটা জানায় দেওয়া হবে, কিন্তু আবার উপরে লেখা হয়েছে যে বিষয়টি বিএমডিসি চূড়ান্ত করবে। তাহলে তুমি আমাকে বলো বিষয়টা সাংঘর্ষিক কিনা? বিষয়টা সাংঘর্ষিক যে এখনো চূড়ান্ত হয় নাই, এই পর্যন্ত ক্লিয়ার? আচ্ছা, এখন আসো মেডিভয়েস, এই আলোচনার পরে আমি আমার মতামত দিব এবং তুমি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবা যে আসলে কি ঘটতে যাচ্ছে। ওকে, এখন আসো। তো এই যে এখন আমরা যার কথা শুনবো উনি হচ্ছেন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক, ফলে ইনিও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি, রুবিনা ইয়াসমিন। উনি মেডিভয়েসকে আর একটা সাক্ষাৎকার দিচ্ছে। খেয়াল করো, এই মিটিং এ ইনিও ছিলেন, এই মিটিং এ ইনিও ছিলেন। তাহলে এই মিটিং এ যারা ছিল তাদের এক পক্ষ বলছে যে লিখিত থাকবে, আবার অতিরিক্ত মহাপরিচালক রুবিনা ইয়াসমিন ডাক্তার উনি বলতেছেন যে বারো ডিসেম্বর মেডিকেল ভর্তি পরীক্ষা হবে, এটি আজ ঠিক করা হয়েছে। ফলে দুই পক্ষই বলতেছে মেডিকেল ভর্তি পরীক্ষা বারোই ডিসেম্বর, এটা ফাইনাল, কিন্তু ভর্তি পরীক্ষার প্রস্তুতি চলমান আছে, বাকি সব বিষয় দ্রুত জানিয়ে দেওয়া হবে। উনি আরো একটা উনার কোট আনকোট, এটা কোট করা, যে ভর্তি পরীক্ষার প্রশ্ন পদ্ধতি আগের আদলেই হবে, কিন্তু শিক্ষার্থীদের মানবিক গুণাবলী যাচাইয়ের জন্য প্রশ্নে কিছু বিষয় সংযোজন হইতে পারে। ফলে খেয়াল করো যে উনি যেটা বলছে যে আগের আদলেই হবে, আগের আদলে মানে আমি ব্যাপারটা বুঝাই বলি, এটা কিন্তু একশো মার্কের পরীক্ষাই হবে, একশো মার্কের পরীক্ষাই হবে, বা হয়তো আগের আদলে বলতে একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে। আগের আদলে বলতে এখানে রিটেন যদি হইতো তাহলে তো এখানে বলেই দিত, তবে উনি বলছে প্রশ্নে কিছু বিষয় সংযোজন হইতে পারে, যেটা হইতে পারে যে এক, উনি যেটা বুঝাইতে পারেন যে এমসিকিউ হবে, হইতে পারে যে এমসিকিউর মধ্যে আমরা কিছু মানবিক দক্ষতামূলক, আমরা আরেকটু পড়ি তাহলে বুঝতে পারবো, আসো। আচ্ছা, তো মেডিকেল ভর্তি পরীক্ষা আগায় আনা হইছে ইত্যাদি ইত্যাদি। আহ এরপরে না এই ব্যাপারে আর কোনো নিউজ দেয় নাই যেটা বলছে যে মেডিকেল ভর্তি পরীক্ষা আগায় আনা হইছে। আচ্ছা, এখন আমি একটু বলি, এখন কথা হচ্ছে যে এখানে রুবিনা ইয়াসমিন ম্যাডাম যেটা বলছেন সেটা হচ্ছে আগের আদলেই হবে, এটা বোঝায় যে একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, কিন্তু ওনার পরের কথাটা আবার যে কিছু বিষয় সংযোজন হতে পারে। ফলে এখানে ছোট্ট একটু সন্দেহ আছে যে ওনারা একশো মার্কের মধ্যে দশ মার্কের কি রিটেন ঢুকাই দিবেন, এবং এই রিটেন যদি ওনারা ঢুকান সেক্ষেত্রে হচ্ছে ওনারা আসলে কোন টপিকে রিটেন ঢুকাবেন, ওনা কি আসলে ওনার দক্ষতা যাচাই করবেন বা ওনার বুদ্ধি, স্টুডেন্টদের বুদ্ধি যাচাই করবে, এবং এটা কিন্তু খুবই কন্ট্রোভার্সিয়াল একটা জিনিস, এবং এইটা দুই মাস আগে যাচাই করা যায় না, এটা দুই মাসের মধ্যে যাচাই করা পসিবল না। ফলে আই আমি তোমাকে নিশ্চিত করে বলতেছি যে এইটা নিয়ে আরো বেশি মিটিং হবে, এক মিটিং এ এটা কখনো চূড়ান্ত হয় না। দুই নাম্বার হচ্ছে এটা যদি আসে সেক্ষেত্রে এটা কখনোই স্টুডেন্টরা মানবে না, এটা কেউ মানবে না, এবং এইটা নিয়ে তাদের নিজস্ব অনেক চিন্তা ভাবনা আছে যে তারা জানে যে ঠিক মেডিকেল ভর্তি পরীক্ষার বা একটা পরীক্ষার দুই মাস আগে এটা করাটা আসলে খুবই খুবই আহ হঠকারী একটা সিদ্ধান্ত। কিন্তু তারা কি এর আগে এই ধরনের ঘটনা ঘটায় নাই? হ্যাঁ, তারা এর আগে এই ধরনের ঘটনা ঘটাইছে। মেডিকেল ভর্তি পরীক্ষায় ওনারা আন্তর্জাতিক অ্যাড করে দিছিল। গত বছর যখন আন্তর্জাতিক অ্যাড করে দেয়, মানে সার্কুলার দেখেই আমি বুঝতে পারছিলাম আন্তর্জাতিক অ্যাড হইতে যাচ্ছে। আচ্ছা, তো তারপর আমি যখন আন্তর্জাতিকের কথা বললাম, অনেকেই বলল যে এটা হচ্ছে আমি মার্কেটে হচ্ছে একটা ইয়া করার চেষ্টা করতেছি, ঠিক আছে। এখন আসো, তো যেটা বলতেছিলাম, সো আমি যেটা মানে মেইনলি লাইভে আসার রিজন যেটা, সেটা হচ্ছে তোমরা দেখছো যে একটা গ্রুপ বলে দিছে যে না রিটার্ন হবে, আবার কিছু কিছু মানে আমরা যারা এই সেক্টরের সাথে জড়িত আছি, আবার অনেকে বলছেন যে মেডিভয়েসে নিউজ চলে আসছে যে না রিটার্ন টিটার্ন হবে না। ফলে এইটা বোঝানোর জন্য যে রুবিনা ইয়াসমিনের, ডাক্তার রুবিনা ইয়াসমিন ম্যাম উনি যেটা বলছেন এটা কিছুটা সাংঘর্ষিক, যে আগের আদলে হবে কিন্তু কিছু বিষয় সংযোজন হইতে পারে, কিন্তু সেই জিনিসটা কি? ফলে বোঝা যাচ্ছে যে ওনাদের মাথায় রিটার্নটা আছে।
ঠিক আছে, ওনাদের মাথায় রিটেনটা আছে। তবে রুবিনা ইয়াসমিনের কথায় বোঝা যাচ্ছে যে ওনারা মানে রুবিনা ইয়াসমিনের কথায় বোঝা যাচ্ছে যে উনি আসলে এই ব্যাপারটায় খুব একটা মানে কি বলা যায় খুব আগ্রহী না। খুব আগ্রহী থাকলে ওইভাবে বলে দিত যে আমরা দশ নম্বরে রিটেন যোগ করবো, বিশ নম্বরে রিটেন যোগ করবো, ফাইনাল করে ফেলছি, হয়ে গেছে, এরকম না। তো জিনিসটা হচ্ছে এখন আলো আলোচনার পর্যায়ে আছে, আরো বেশি মিটিং হবে এবং তোমাদের কাজ যেটা সেটা হচ্ছে এই জায়গায় এই যা এই লাইভটা দেখে চলে গেলা, এখন যে পড়তে বসো, এখন যে তুমি পড়তে বসবা এবং আল্লাহর ওয়াস্তে অনলাইনে ঘোরাফেরা কম করো। এখন যত অনলাইনে ঘোরাফেরা করবা তুমি তত কনফিউজড হয়ে যাবা। এক একজন টিচার এক একজন কথা বলতেছে। কিন্তু একটু বলে রাখি যে রিটেন, কেউ বলছে যে রিটেনের রিটেন হবে না, এটা বাদ হয়ে গেছে। আসলে ব্যাপারটা এমন না, তাদের মাথায় রিটেন আছে, এটা হচ্ছে ট্রু। দুই নাম্বার হচ্ছে গত বছর লাস্ট মোমেন্টে তারা আন্তর্জাতিক অ্যাড করছে, ফলে এবার রিটেন অ্যাড করবে কি করবে না এটা আসলে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা আসলে দেওয়াটা একটু কঠিন। আহ তবে আমার কাছে পার্সোনালি মনে হয় যে আন্তর্জাতিক অ্যাড করা করলেও মাত্র দুইটা প্রশ্ন দিছিল, তোমরা খেয়াল করছো কিনা। তো এবছর এটা যদি করে তাহলে এটা হচ্ছে তারা কখনোই আহ ওই লেভেলের ইয়াটা পাবে না, মানে এটা নিয়ে একটা বিতর্ক হবে বা তাদের সবকিছু মাথায় আছে। ফলে আমার মনে হয় যে শেষ মুহূর্তে এটা বাতিল হবে। কিন্তু ইন কেস যদি রিটার্ন থাকে তাহলে এটা সহজ হবে, কারণ প্রথমবার দেখছো গত বছর আন্তর্জাতিক দুইটা প্রশ্ন ছিল কি মারাত্মক সহজ ছিল। যদি রিটার্ন থাকে, যদি ইন কেস, তাহলে এটা খুব সহজ প্রশ্ন হবে। যা আসবে সেটার জন্য তোমার আলাদাভাবে প্রচুর পড়াশোনা করতে হবে এমন কিন্তু কিছু না। অর্থাৎ দক্ষতামূলক প্রশ্ন বা এই ধরনের প্রশ্ন, এইসব ক্ষেত্রে যেটা হয় যে তুমি কিছু রেফারেন্স প্রশ্ন যেগুলো মেডিলজি তোমাকে প্রোভাইড করবে। শুধু তা না, রিটেনের জন্য আমাদের আলাদা সিস্টেমই ডেভেলপ করা আছে মেডিলজির, যে আমরা রিটেন পরীক্ষা নিতে পারি, মেডিলজি ওয়েবসাইটে স্টুডেন্ট থেকে রিটেন পরীক্ষা নিতে পারে, সেই সিস্টেমও ডেভেলপ করা আছে। ফলে মেডিলজি সব করতে পারবে। কিন্তু আমি বলতেছি না যে আমি বলতেছি না যে রিটেন চলে আসবে। আবারও বলি, রিটেন আসার সম্ভাবনা আমি যদি বলি সেটা হচ্ছে হয়তো টোয়েন্টি পার্সেন্ট, আর না আসার সম্ভাবনা এইটি পার্সেন্ট। ফলে কিছুটা নিশ্চিন্ত থাকতে পারো, কারণ তারা ফার্দার যখন মিটিং করবে হুট করে রিটেন আসলে আরো একটা বড় চাপের জায়গা আছে, সেটা হচ্ছে দেড় লাখ স্টুডেন্ট পরীক্ষা দিবে। আচ্ছা, দেড় লাখ না দিক, এক লাখ স্টুডেন্ট পরীক্ষা তো দিবেই। তো এক লাখ স্টুডেন্ট যদি পরীক্ষা দেয়, এক লাখ স্টুডেন্টের খাতা দেখার জন্য যেই জনবল লাগবে সেইটা এই স্বল্প সময়ে ম্যানেজ করা খুবই কঠিন। কারণ এর আগে কোনো বড় পরীক্ষায়, পাবলিক পরীক্ষায় এক থেকে দেড় লাখ স্টুডেন্টের খাতা দেখা হয় নাই। যখন দেখা হয় বুয়েটের, বুয়েটের টিচাররা দেখে।
ঢাকা ভার্সিটির ঢাকা ভার্সিটির টিচাররা দেখে, এবং সেক্ষেত্রেও একটা ধাপ থাকে যে রিটেনে যারা পাশ করছে তাদের হচ্ছে ওই খাতাগুলো দেখা হয়। ফলে এইখানে হুট করে মাত্র দুই মাস আগে তারা, আমার মনে হয় না যে মেজর এইরকম কোনো সিদ্ধান্ত নিবে যে না রিটেনে যারা ভালো করবে, বা ধরো পাঁচ হাজার সিট দশ হাজার স্টুডেন্ট আমি চুজ করলাম, তাদের মানে রিটেন খাতা দেখলাম, এরকম হওয়ার সম্ভাবনা খুব কম। কারণ তোমরা জানো মেডিকেল জিনিসটা কি লেভেলের ক্রেজি একটা জিনিস, এবং এইটা যদি দেশের বিভিন্ন জায়গায় চলে যায় এই খাতাগুলা, তুমি নিশ্চয়ই একটা জায়গার শুধু ঢাকা মেডিকেলের সলিমুল্লাহ মেডিকেলের টিচার দিয়ে খাতা দেখাইতে পারবা না, পারবা? পারবা না। তো এবং তারা এই খাতা দেখতে অভ্যস্ত না, তারা এই লাইনেরই লোক না। তো যার কারণে হচ্ছে এইটা যেহেতু সম্ভব না, ফলে তাদের এই খাতাগুলো ছড়াই দিতে হবে। ফলে ওই যে খাতা দেখা, ওই খাতা দেখে তাদের নাম্বার মূল্যায়ন করা, এটা খুবই জটিল একটা প্রসেস। আমার ধারণা যে প্রথম দিন তারা বসছিল, বসে খুব জোশ নিয়ে কথা বলছে যে এইটা করবো এইটা করব, কিন্তু এরা এরপরে যখন বসবে তখন মাথায় যখন আসবে যে আমার তো এই এক লাখ স্টুডেন্টের খাতা দেখতে হবে, দেখবো কেমনে, এটা নিয়ে কি আর এক ঝামেলা হবে, এটা নিয়ে বিশাল বিতর্ক হবে, তুমি শিওর থাকো। ফলে আমি পার্সোনালি বিলিভ করি, আমি যদি বলছি আশি পার্সেন্ট সম্ভাবনা রিটার্ন থাকবে না, আমি পার্সোনালি বিলিভ করি যে রিটার্ন আসলে থাকবে না। এটার সবচেয়ে বড় কারণ হচ্ছে এত স্টুডেন্টের খাতা দেখতে হবে। কিন্তু সবচেয়ে বড় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে তুমি যদি এখন সারাদিন রাত দিন চব্বিশ ঘন্টা এই রিটেন নিয়ে চিন্তা করতে থাকো, এই রিটেন নিয়ে ভাবতে থাকো, তাহলে ভাইয়া তোমার পড়াশোনা এমনিতেই খারাপ হবে। আমি আবারও বলতেছি, আগেও বলছি, এখনো বলছি যে মূল বইটা পড়ো, ভালোভাবে পড়ো। তোমার রিটেন থেকে আসলো কিনা, অনুশীলনী থেকে আসলো কিনা, কই থেকে প্রশ্ন আসলো, অন্য রাইটার থেকে আসলো কিনা, কিচ্ছু চিন্তা করতে হবে না। খালি সারাদিন খালি মূল বইটা পড়, সারাদিন খালি মূল বইটা পড়, অনুশীলনী আর প্রশ্ন প্র্যাকটিসের জন্য অনুশীলনী প্রশ্নগুলো প্র্যাকটিস কর। কোনো রিস্ক নাই, জিরো রিস্ক। এর বাইরে তুমি যা করবা, ধরো তুমি বাসায় রিটেনের জন্য টিচার রাখলা, রিটেনের জন্য সারাদিন অনলাইনে ঘুরে বেড়াইলা, রিটেনের জন্য ও কি দিচ্ছে কি দিচ্ছে, এখন কি করব তখন কি করব, এইসব চিন্তা করা শুরু করলা, ভাই তুমি একটা মারা খাওয়ার পথে আছো। ফলে লাইভ এখানে শেষ। আবারও বলি, রিটেন আসার সম্ভাবনা কম, বেশ খানিকটা কম। ওভারঅল যদি আমরা সব পারিপার্শ্বিক বিষয় বিবেচনা করি, এক হচ্ছে সময় নাই, দুই নম্বর হচ্ছে প্রচুর স্টুডেন্টের খাতা দেখা লাগবে, তিন নম্বর হচ্ছে এত অল্প সময় এই সিদ্ধান্ত নিয়ে বিতর্ক হবে। সবকিছু মিলাই রিটেন আসার সম্ভাবনা বেশ খানিকটা কম। এবং আরো একটা ব্যাপার হচ্ছে এটা পাশই হয় নাই, এটা জাস্ট প্রাথমিক একটা আলোচনা হয়েছে। বারোই ডিসেম্বর মেডিকেল ভর্তি পরীক্ষা, দুই মাস সময় আছে ভাই, জীবনের সেরা পরিশ্রম করো, মা বাবার জন্য, পরিবারের জন্য এবং সবার জন্য, এই দেশের মানুষের জন্য। তুমি ডাক্তার হইতে চাও মানুষের সেবা করার জন্য, টাকা পয়সা ইনকাম করার জন্য না। মানুষের সেবা করার জন্য যদি ডাক্তার হইতে চাও তাহলে অবশ্যই ওইভাবে তোমাকে পরিশ্রমটা করতে হবে।
ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্ত আমরা রাখতেছি। সবাই ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।